নমস্কার বন্ধুরা, জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ভারতের লোকসভা নির্বাচনের প্রথম দুটি পর্ব কিন্তু অলরেডি শেষ, এবার তৃতীয় দফার পালা। 2024 ভারতবর্ষের লোকসভা নির্বাচনের তৃতীয় দফা হবে আগামী 7ই মে 2024, অর্থাৎ রাত পোহালেই আগামীকাল কিন্তু ভারতবর্ষ জুড়ে কিন্তু তৃতীয় দফার ভোট পর্ব অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং ভারতবর্ষের 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট 95টি আসনে হবে তৃতীয় দফার ভোট গ্রহণ। তো প্রথম ও দ্বিতীয় দফায় ভোট গ্রহণ মিটেছে কিন্তু ভালোই ভালো। এবারে ভারতের 2024 লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় ভারতের আসাম রাজ্যের 4টি আসনে, বিহারের 5টি আসন, ছত্তিশগড়ের 7টি আসন, গোয়াতে রয়েছে 2টি আসন, গুজরাটে 26টি আসন, কর্ণাটকে রয়েছে 14টি আসন, মধ্যপ্রদেশে 8টি আসন, মহারাষ্ট্রে রয়েছে 11টি আসন, উত্তরপ্রদেশে রয়েছে 10টি আসন, জম্মু কাশ্মীরে 1টি আসন এবং পশ্চিমবঙ্গে রয়েছে 4টি আসন। এবং পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ যে 4টি আসন সেটা কিন্তু অবশ্যই রয়েছে জঙ্গিপুর, উত্তর মালদা, দক্ষিণ মালদা এবং মুর্শিদাবাদ। এছাড়াও কিন্তু আরও দুটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, দাদরা ও নগর হাভেলি, এবং সেখানে কিন্তু দুটি আসনে কিন্তু এবারে তৃতীয় দফার ভোট পর্ব কিন্তু অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে যাবে। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব জনমত সমীক্ষা অনুযায়ী কোন কোন কেন্দ্রে অর্থাৎ পশ্চিমবঙ্গের যে 4টি গুরুত্বপূর্ণ আসন রয়েছে, জঙ্গিপুর, উত্তর মালদা, দক্ষিণ মালদা এবং মুর্শিদাবাদ, এই চারটি আসনের মধ্যে জনমত সমীক্ষা অনুযায়ী কোন কোন আসনে কোন কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়ী হতে চলেছে সমীক্ষা অনুযায়ী সেটা কিন্তু অবশ্যই আজকের এই একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর 2024 ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কে খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, চলুন এবারে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের 4টি গুরুত্বপূর্ণ আসন জঙ্গিপুর, উত্তর মালদা, দক্ষিণ মালদা এবং মুর্শিদাবাদ, তার মধ্যে একটি আসন রয়েছে জঙ্গিপুর এবং দেখতেই পাচ্ছেন জঙ্গিপুর লোকসভা আসনের কিন্তু বর্তমান সাংসদ রয়েছে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী খলিলুর রহমান এবং 2019-এর রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন 2019 সালের ভারতের লোকসভা নির্বাচনের এই জঙ্গিপুর আসনে কিন্তু জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী খলিলুর রহমান এবং তার প্রাপ্ত ভোট ছিল 5,62,838টি এবং তিনি কিন্তু লিড দিয়েছিলেন 2,45,782টি ভোটে এবং এখানটায় ভোট শেয়ার দেখতে পাচ্ছেন 43.15% কিন্তু তার ভোট শেয়ার ছিল। এছাড়াও দ্বিতীয় পজিশনে ছিল কিন্তু ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী মাহফুজা খাতুন। 2019 সালের রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন এবং তার এখানটায় প্রাপ্ত ভোট দেখতে পাচ্ছেন 3,17,056টি ভোট তিনি কিন্তু এখানটায় পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার ছিল 24.3% এবং এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় পজিশনে ছিল এখানটায় ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ কংগ্রেসের মনোনীত প্রার্থী অভিজিৎ মুখার্জি এবং এখানে তার প্রাপ্ত ভোট ছিল 2,55,836টি এবং ভোট শেয়ার আপনারা দেখতে পাচ্ছেন 19.61% এবং এখানটায় দেখতে পাচ্ছেন কমিউনিস্ট পার্টি অর্থাৎ সিপিআইএম এর তরফ থেকে মনোনীত প্রার্থী ছিলেন এমডি জুলফিকার আলী এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন 95,501টি তিনি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শেয়ার দেখতে পাচ্ছেন 7.32, ঠিক আছে, অর্থাৎ এখানটায় 7.32% তিনি ভোট পেয়েছিলেন। তো এটা রয়েছে 2019 সালের কিন্তু জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ফলাফল। এবং এখানটায় দেখুন 2024 সালে কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। 2024 সালে জঙ্গিপুর লোকসভা আসন কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস কিন্তু মনোনীত করেছেন সেই বিজয়ী প্রার্থী খলিলুর রহমানকে। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টির তরফ থেকে মনোনীত করা হয়েছে 2024 জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের আসনে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে মনোনীত করা হয়েছে এখানটায় ধনঞ্জয় ঘোষকে। এবং এখানটায় দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু জোট প্রার্থী হিসাবে এখানটায় কংগ্রেস প্রার্থী রয়েছেন এমডি মুর্তজা হোসেন বকুল, তো তিনি কিন্তু এখানটায় মনোনীত হয়েছেন জোট প্রার্থী হিসাবে। এবং এখানটায় দেখতে পাচ্ছেন এই যে জঙ্গিপুর লোকসভা আসন, এই জঙ্গিপুর লোকসভা আসনে 2024 ভারতের লোকসভা নির্বাচনের জঙ্গিপুর আসনে জনমত সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে পারে সেই বিষয়ে কিন্তু এখানটায় লিখেই দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্র। এবং এই লোকসভা কেন্দ্রে কিন্তু আগামীকাল অর্থাৎ আপনাদের 7ই মে কিন্তু তৃতীয় দফার ভোট গ্রহণ পর্ব রয়েছে। এবং এখানটায় কিন্তু সম্ভাব্য জয়ী অর্থাৎ সমীক্ষা অনুযায়ী কিন্তু উঠে আসছে সম্ভাব্য জয়ী হতে চলেছে প্রার্থী খলিলুর রহমান, ঠিক আছে। তো বন্ধুরা, এটা কিন্তু শুধুমাত্র একটি সমীক্ষা, এই সমীক্ষা কিন্তু আপনাদের প্রপারলিভাবে জানতে হলে অবশ্যই 4 জুন 2024 সেদিন কিন্তু আপনাদের ফল প্রকাশের দিকে নজর রাখতে হবে। এখানটায় সমীক্ষা অনুযায়ী বলছে আপনাদের কিন্তু এই জঙ্গিপুর লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান কিন্তু জয়লাভ করতে পারে সম্ভাব্য জয়ী, ঠিক আছে। এবং এর পরবর্তীতে দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ আসন রয়েছে উত্তর মালদা। তো উত্তর মালদার কিন্তু বর্তমানে সাংসদ রয়েছেন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী খগেন মুর্মু। এবং এখানটা দেখতে পাচ্ছেন উত্তর মালদার 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জয়লাভ করেছিল ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী খগেন মুর্মু এবং এখানে তার প্রাপ্ত ভোট ছিল 5,09,524টি এবং এখানটায় তিনি কিন্তু লিড দিয়েছিলেন 84,288টি ভোটে। এবং এখানটায় তার ভোট শেয়ার দেখতে পাচ্ছেন 37.61% এবং এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পজিশনে ছিলেন তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মৌসম নূর এবং এখানে তার প্রাপ্ত ভোট ছিল 4,25,236টি এবং এখানে ভোট শেয়ার দেখতে পাচ্ছেন 31.39% এবং এরপরে দেখতে পাচ্ছেন এখানটায় তৃতীয় পজিশনে ছিল কিন্তু এই উত্তর মালদা আসনে বা উত্তর মালদা লোকসভা আসনে কিন্তু তৃতীয় পজিশনে ছিল 2019-এর ফলাফল অনুযায়ী ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ কংগ্রেসের তরফ থেকে ঈশা খান চৌধুরী এবং তার প্রাপ্ত ভোট আপনারা দেখতে পাচ্ছেন 3,05,270টি এবং ভোট শেয়ার দেখতে পাচ্ছেন 22.53% এবং এরপরে দেখতে পাচ্ছেন সিপিএমের তরফ থেকে মনোনীত প্রার্থী ছিলেন 2019 সালে উত্তর মালদা লোকসভা আসনে বিশ্বনাথ ঘোষ এবং তার প্রাপ্ত ভোট ছিল 50,401টি এবং এখানে তার ভোট শেয়ার আপনারা দেখতে পাচ্ছেন 3.72%, ঠিক আছে। এবং এখানটায় দেখুন এই উত্তর মালদা লোকসভা আসনে 2024-এ মনোনীত প্রার্থী কারা রয়েছেন। 2024 উত্তর মালদা লোকসভা আসনে কিন্তু মনোনীত প্রার্থী রয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রসূন ব্যানার্জি, আপনারা দেখতেই পারছেন এবছরে কিন্তু তিনি ভোটে লড়ছেন। এছাড়াও ভারতীয় জনতা পার্টির কিন্তু সেই বিজয়ী প্রার্থী খগেন মুর্মুকেই কিন্তু মনোনীত করা হয়েছে।
এছাড়াও দেখতে পাচ্ছেন জোট প্রার্থী হিসাবে এখানটায় কিন্তু কংগ্রেস প্রার্থী রয়েছেন মুস্তাক আলম, ঠিক আছে, আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং এখানেও আপনাদের জনমত সমীক্ষা অনুযায়ী এই উত্তর মালদা লোকসভা আসনে কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে চলেছে দেখুন এখানটায় কিন্তু আপনাদের উঠে এসছে, লিখে দেওয়া রয়েছে এই লোকসভা কেন্দ্রে তৃতীয় দফা অর্থাৎ 7ই মে ভোট অর্থাৎ আগামীকাল ভোট রয়েছে। এখানে বিজেপি প্রার্থী খগেন মুর্মু, তৃণমূলের হয়ে দাঁড়িয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায় আর কংগ্রেস চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করছেন মুস্তাক আলম। এবিপি সি ভোটার সমীক্ষা বলছে 5ই এপ্রিল পর্যন্ত যা জানা গিয়েছে তাতে উত্তর মালদা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে চলেছে কিন্তু বিজেপির খগেন মুর্মু, অর্থাৎ এখানটায় কিন্তু ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি কিন্তু জয়যুক্ত হতে পারে, সেটা সম্ভাব্য কিন্তু এখানটায় কিন্তু বলে দেওয়া রয়েছে আপনাদের জনমত সমীক্ষা অনুযায়ী, ঠিক আছে। এবং এর পরবর্তীতে দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ কিন্তু লোকসভা আসন রয়েছে এখানে মালদা দক্ষিণ। তো বন্ধুরা মালদা দক্ষিণের কিন্তু বর্তমান সাংসদ রয়েছেন ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু হাসেম খান চৌধুরী কিন্তু বর্তমানে সাংসদ রয়েছেন এবং এখানে তার প্রাপ্ত ভোট ছিল 2019 সালের লোকসভা নির্বাচনে 4,44,270টি এবং এখানটায় লিড দেখতে পাচ্ছেন 8,222টি ভোটে তিনি লিড দিয়েছিলেন এবং তার ভোট শেয়ার এখানটায় ছিল 34.73% এবং এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পজিশনে ছিল ভারতীয় জনতা পার্টির শ্রীরূপা মিত্র চৌধুরী এবং তার প্রাপ্ত ভোট ছিল 4,36,048টি এবং ভোট শেয়ার আপনারা এখানটায় দেখতে পাচ্ছেন 34.09% কিন্তু তিনি ভোট শেয়ার পেয়েছিলেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেস ছিল কিন্তু তৃতীয় পজিশনে এই দক্ষিণ মালদা 2019 লোকসভা আসনে তৃতীয় পজিশনে কিন্তু তৃণমূল কংগ্রেস ছিল এমডি মোজাম হোসেন এবং এখানে তার প্রাপ্ত ভোট ছিল 3,51,353টি এবং এখানে তার ভোট শেয়ার ছিল কিন্তু 27.47%, আপনারা অন স্ক্রিন দেখতেই পারছেন। এছাড়াও কিন্তু অন্যান্য রাজনৈতিক দল কিন্তু এখানটায় মনোনীত হয়েছিলেন সেই 2019 সালের মালদা দক্ষিণ লোকসভা আসন থেকে, ঠিক আছে। তো বন্ধুরা এবারে দেখুন 2024 দক্ষিণ মালদা লোকসভা আসনে কোন কোন রাজনৈতিক দলের কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। তো দেখতেই পাচ্ছেন 2024 সালের মালদা দক্ষিণ থেকে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হয়েছেন শাহনাজ আলী রায়হান। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির তরফ থেকে মনোনীত হয়েছেন শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন জোট প্রার্থী হিসাবে এখানটা কিন্তু কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী কিন্তু এবার কিন্তু এই 2024 দক্ষিণ মালদা লোকসভা আসনে কিন্তু এখানটায় প্রতিদ্বন্দ্বিতা করছেন, ঠিক আছে। এবং এখানেও কিন্তু আপনাদের জনমত সমীক্ষা অনুযায়ী কি রেজাল্ট বা সম্ভাব্য জয়ী কোন দল হতে চলেছে সেটা কিন্তু এখানটায় স্পষ্ট লিখে দেওয়া রয়েছে। দেখতেই পাচ্ছেন মালদা দক্ষিণ যে এবিপি সি ভোটার সমীক্ষা বলছে এই কেন্দ্রে জোট টক্করের সম্ভাবনা রয়েছে, মাত্র 3% ভোট সুইং হলে ফলাফল বদলে যেতে পারে। তবে তা যদি না হয় তাহলে গত 5ই এপ্রিল পর্যন্ত যা ছবি তাতে জয়ের দৌড়ে জোট প্রার্থী ঈশা খান চৌধুরীকে এগিয়ে রাখছেন সমীক্ষকরা। তো বন্ধুরা বুঝতেই পারছেন জনমত সমীক্ষা অনুযায়ী এই মালদা দক্ষিণ লোকসভা আসনে কিন্তু কংগ্রেস অর্থাৎ জোট প্রার্থী অর্থাৎ বাম কংগ্রেস জোট কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী কিন্তু সম্ভাব্য জয়লাভ করতে চলেছে, সেটা কিন্তু সমীক্ষা অনুযায়ী বলছে। এবং এখানে কিন্তু 3% যদি আপনাদের ভোটের 3% যদি ভোট সুইং হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ভোটের রেজাল্ট কিন্তু অদল বদল হয়ে যেতে পারে। তার জন্য অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে আগামী 4 জুন সালের ভোট গণনার দিন, ঠিক আছে। তো বন্ধুরা এরপরে দেখুন, এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ রয়েছে আরেকটি আসন, সেটা রয়েছে মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদে কিন্তু বর্তমানে সাংসদ রয়েছেন তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু তাহের খান এবং তার প্রাপ্ত ভোট ছিল কিন্তু 2019 সালের এই মুর্শিদাবাদ লোকসভা আসনে 6,04,346টি এবং তিনি লিড দিয়েছিলেন 2,26,417টি এবং তার ভোট শেয়ার ছিল 41.57%। এবং এরপরে দেখুন, এরপরে কিন্তু এখানটায় দ্বিতীয় পজিশনে ছিল, অর্থাৎ এখানটায় আপনাদের মুর্শিদাবাদ 2019 লোকসভা আসনে দ্বিতীয় পজিশনে ছিল কিন্তু জাতীয় কংগ্রেস অর্থাৎ কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু হেনা। তো এখানটায় কিন্তু তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল 3,77,929টি এবং তার ভোট শেয়ার ছিল কিন্তু 26%, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানটায় তৃতীয় পজিশনে ছিল এই মুর্শিদাবাদ লোকসভা আসন থেকে 2019 সালে তৃতীয় পজিশনে ছিল কিন্তু হুমায়ুন কবির, বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী ছিলেন এবং তার প্রাপ্ত ভোট ছিল 2,47,809টি এবং এখানে তার কিন্তু ভোট শেয়ার ছিল 17.05%। এবং এখানটা দেখতে পাচ্ছেন চতুর্থ পর্যায়ে ছিলেন কিন্তু সিপিএমের মনোনীত প্রার্থী বদরুজ্জা খান এবং তার প্রাপ্ত ভোট ছিল 1,80,793টি এবং এখানে তার ভোট শেয়ার ছিল 12.44%। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ লোকসভা আসনের 2019-এর ফলাফলটা কিন্তু আপনারা অন স্ক্রিন দেখতে পেলেন। তো বন্ধুরা এবারে দেখুন 2024 এই মুর্শিদাবাদ লোকসভা আসনে কোন কোন রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। তো 2024 মুর্শিদাবাদ লোকসভা আসন থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হয়েছেন সেই বিজয়ী প্রার্থী আবু তাহের খান। এছাড়াও দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির তরফ থেকে মনোনীত হয়েছেন গৌরী শঙ্কর ঘোষ। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানটায় জোট প্রার্থী অর্থাৎ বাম কংগ্রেস জোট বাম প্রার্থী রয়েছেন কিন্তু এখানটায় মোহাম্মদ সেলিম। তো তিনি কিন্তু এবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন মুর্শিদাবাদ লোকসভা আসন থেকে। 2024 ভারতের লোকসভা নির্বাচনের মুর্শিদাবাদ লোকসভা আসন থেকে কিন্তু মোহাম্মদ সেলিম কিন্তু জোট প্রার্থী হিসাবে এখানটায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো বন্ধুরা এখানেও দেখুন জনমত সমীক্ষা অনুযায়ী 2024 মুর্শিদাবাদ লোকসভা আসনে কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে চলেছে। তো বন্ধুরা দেখুন এখানটায় লিখেই দেওয়া রয়েছে নবাবের জেলা মুর্শিদাবাদ, যেখানে সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবার প্রার্থী হয়েছেন, তৃণমূল প্রার্থী আবু তাহের, বিজেপির টিকিটে লড়ছেন গৌরীশঙ্কর ঘোষ। তবে সম্ভাব্য রিপোর্ট বলছে বা সম্ভাব্য সমীক্ষা বলছে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস অর্থাৎ এখানটায় কিন্তু আবু তাহের কিন্তু সম্ভাব্য জয়লাভ করতে পারে এই মুর্শিদাবাদ লোকসভা আসনে 2024 সালের লোকসভা নির্বাচনে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, সম্পূর্ণ সমীক্ষা কিন্তু আপনাদের সামনে শেয়ার করে দিলাম এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সমীক্ষার সঙ্গে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের কোনো প্রকার সম্পর্ক নেই। সমীক্ষক সংস্থা থেকে উঠে আসা তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি মাত্র। বিগত 20 বছর ধরে এই ধরনের সমীক্ষা হয়ে আসছে, বহুবার মিলেছে, আবার বহুবার কিন্তু মেলেওনি। সুতরাং সমীক্ষা কখনো 100-র মধ্যে 100 হয়েছে, আবার কখনো কিন্তু 100-র মধ্যে শূন্যও হয়েছে। সুতরাং সমীক্ষা কখনো রাজনৈতিক ভবিষ্যৎবাণী নয়। কে জিতবে আর কে হারবে তা বোঝা যাবে 4 জুন 2024 ফল প্রকাশের পর। সেজন্য এই সমীক্ষাকে ধ্রুব সত্য বলে মনে করে আনন্দিত কিংবা দুঃখিত হওয়ার কোনোটার কারণ নেই। এটা আপনারা কি ভাবছেন তার একটি আভাস মাত্র। আর সমীক্ষায় যদি সব হতো তাহলে আর কিন্তু এত হাজার হাজার কোটি টাকা খরচ করে নির্বাচন করার কোনো দরকারই পড়তো না। তাই এই সি ভোটারের সমীক্ষা যখন চালানো হয়েছিল তখন অনেক রাজনৈতিক দল কিন্তু তাদের হেভিওয়েট প্রার্থীদের নাম ঘোষণাই করেনি। তাই এই সমীক্ষাকে সমীক্ষা হিসেবেই দেখবেন। এবিপি নিউজ এবং সি ভোটার দ্বারা পরিচালিত সাম্প্রতিক জনমত জরিপে আসন্ন লোকসভা নির্বাচনের সমীক্ষার মাধ্যমে যে সমীক্ষা উঠে এসেছে সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবং আপনাদের যদি মনে হয় যে আপনাদের এই চারটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন অর্থাৎ মুর্শিদাবাদ, জঙ্গিপুর, উত্তর মালদা এবং দক্ষিণ মালদা, এই চারটি আসনে যদি অন্যান্য রাজনৈতিক দল যদি জয়ী হওয়ার সম্ভাবনা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের কিন্তু সঠিক রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই 4 জুন 2024 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। সেদিনই কিন্তু এই লোকসভা নির্বাচনের অর্থাৎ 2024 ভারতের লোকসভা নির্বাচনের কিন্তু ভোট গণনা হবে। তো সেদিনই কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন এই চারটি আসনের মধ্যে কোন কোন আসন থেকে কোন কোন রাজনৈতিক দল জয়লাভ করতে চলেছে। তো বন্ধুরা, এই রয়েছে আজকের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দিয়ে অবশ্যই আপনাদের প্রয়োজনীয় বন্ধুদের সঙ্গে এই গুরুত্বপূর্ণ তথ্যটি শেয়ার করে দেবেন। আর 2024 ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কে খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো এইভাবেই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।